আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চেয়ে ক্ষমা পাওয়ার আশায় যতবার ক্ষমা চাও, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার মাঝে যত অপরাধ আছে আমি এই অপরাধ ক্ষমা করতে কোনো পরোয়া করি না। তোমার মাঝে যত অপরাধ তুমি ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব, পরোয়া করি না। পরোয়া কাকে বলা হয়? আমি আপনাকে বললাম আমি আপনাকে 10 টাকা দিব, কার কি? এটাকে বলা হয় পরোয়া। আমি আমার বান্দারে মাফ করবো, কার কি? মানে আল্লাহ বুঝায় তুমি আমার এই আশা নিয়ে ক্ষমা চাও, কে কি বললো এটা দেখার বিষয় না, আমি তোমাকে মাফ করবো। ক্ষমা চাও, ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তোমাকে মাফ করতে। কি আজীব কথা, আমাদের রব আমাকে বলতেছে। এরপরে দেখেন কি বলে, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি, বান্দা তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায় আর আমার কাছে তুমি ক্ষমা চাও, গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি, আমি তোমার আকাশ পরিমাণ গুনাহ মাফ করতেও কোনো পরোয়া করি না। এরপর আল্লাহ বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকরাবিল আরদি খতায়া, তুমি যদি জমিনের রাশি রাশি পরিমাণ, বালু পরিমাণ, মাটি পরিমাণ গুনাহ করে আমার কাছে তুমি আসো, গুনাহ কি পরিমাণ? পুরা জমিন পরিমাণ, পৃথিবী পরিমাণ গুনাহ। এই গুনাহ করার পর আমার কাছে আসো, একটা শর্ত, সুম্মা লা তুশরিকু বি শাইআ, শিরিক ছাড়া, মানে শিরিক করো নাই, এরকম অপরাধ যত আছে পুরা দুনিয়া ভরপুর অপরাধ নিয়ে আসো আমার কাছে। লা তাইতুকা বিকিরাবিহা মাগফিরাতা, আমি আল্লাহ এই দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে এসে যা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। নবীজি বলেন, আদম সন্তান সবাই গুনাহগার, গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা তওবাকারী। আমি আপনি আমরা যারা আছি আমরা গুনাহগার, গুনাহ আমাদের কারো কম হয় কারো বেশি হয়। নবীজি বলেন আমাদের মধ্যে তারাই উত্তম, ওই গুনাহগারদের মধ্যে যারা তওবা করে তারা আল্লাহর কাছে দামি হয়ে যায়। এজন্য তওবা নিয়মিত করা, সগীরা কবিরা কম বেশি গুনাহ তো হয়েই যায়। আল্লাহ সকলকে বেশি বেশি তওবা করার নসিব দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহ নবী বলেন, মরণ আসার আগ পর্যন্ত আল্লাহ বান্দা তওবা কবুল করে নেয়।
মৃত্যু আসার আগ পর্যন্ত তওবার দরজা খোলা। যেহেতু আমাদের জানা নাই কখন আমাদের মৃত্যু হয়ে যায়, তাই প্রতিটা মুহূর্তে আমাদের তওবা করা দরকার, কারণ একটু পরেই তো আমাদের মরণ হয়ে যাওয়ার সম্ভাবনা। নবীজি বললেন, বান্দার মরণের আগ পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করে নেয়। এই হাদিস দ্বারা বোঝা যায় প্রতিনিয়ত বেশি বেশি তওবা করা দরকার, কারণ মরণ কখন হয়ে যায় আমাদের কারো জানা নাই। তিরমিজির বর্ণনা 3538 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। তোমাদের কোন ব্যক্তি সফরে বের হয়, বের হওয়ার পর তার সাথে একটা বাহন, ওই বাহনের মধ্যে তার খানা আছে, তার পানি আছে, তার আসবাবপত্র, টাকা পয়সা সব ওই বাহনের মধ্যে। বাহন চালাইতে চালাইতে এক জায়গায় যায়, যাওয়ার পর তার ঘুমের প্রয়োজন, বাহনটা ওই লোক থামায়, থামার পর গাছের সাথে বেঁধে দেয়, অথবা ওই লোকটা তার বাহনটাকে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দেয়। লোকটা বিশ্রামের জন্য ঘুমিয়ে যায়। ঘুম থেকে ওঠার পর দেখে তার বাহন নাই, তার বাহন নাই মানে তার খানাও নাই, পানিও নাই, টাকা পয়সা কিছুই নাই। যেই জায়গায় রওনা করলাম সেখানে যাওয়া সম্ভব না, যেখানে আছি এখানেই যদি আমার মরণ হয়ে যায় এটা গ্রহণ করা ছাড়া কোনো উপায় নাই। চিন্তা করতে করতে বান্দা আবার ঘুমিয়ে যায়। তার নিয়ত হলো এই জায়গায় না খেয়ে মরে যাওয়াই ভালো, কারণ পিছনেও যাওয়া সম্ভব না, সামনে যাওয়া সম্ভব না। ঘুমিয়ে যায়। ঘুম থেকে উঠে, উঠার পর দেখে তার হারিয়ে যাওয়া বাহন তার খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায়। ঘুমাইছে, ঘুম থেকে উঠা দেখে এগুলা আইসা পড়ছে আবার। এখন বলেন তো এই লোকটা কম খুশি হবে না অনেক বেশি খুশি হবে? নবীজি বলেন, আল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। তোমাদের কোন ব্যক্তি তার ওই বাহন হারিয়ে যাওয়ার পর, হারিয়ে যাওয়া বাহন ফিরে আসার পর ওই বান্দা যেমন খুশি হয়ে যায়, কোন বান্দা গুনাহ থেকে তওবা করে যখন আবার ফিরে আসে, আল্লাহ ওই বান্দার চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। খুশির মাত্রাটা নবীজি বুঝাইতে চাইলেন, একটা বান্দা তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাইলে যত খুশি হয়, একটা বান্দা গুনাহ থেকে তওবা করে ফিরে আসলে আল্লাহ এর চেয়ে আরো বেশি খুশি হয়। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। রাতের বেলা আল্লাহ তার হাত প্রসারিত করে দেন। কেন প্রসারিত করে? লিয়াতুবা মুসিউন নাহার, যারা দিনের বেলা গুনাহ করে তওবা করে তাদেরকে ক্ষমা করার জন্য রাতের বেলা আল্লাহ তার হাত প্রসারিত করে দেয়। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল, দিনের বেলা আল্লাহ তার ক্ষমার হাত প্রসারিত করে দেয় রাতের অপরাধীদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। রাতে যারা গুনাহ করে তাদের তওবা কবুল করার জন্য দিনের বেলা আল্লাহ তার ক্ষমার হাত প্রসারিত করেন। দিনের বেলা যারা গুনাহ করে তাদেরকে ক্ষমা করার জন্য রাতে আল্লাহ তার কুদরতি হাত প্রসারিত করেন। আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ আমাদের সকলকে খাঁটি তওবা করার নসিব দান করেন। তওবার চারটা শর্ত বলেন, তওবার শর্ত কয়টা? বেশিরভাগ মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম লেখছে তিনটা, অনেকে আবার এটার সাথে আরেকটা অ্যাড করছে, মোট চারটা। এক নাম্বার শর্ত আল ইকলা ও আনিল মাসিয়া, গুনাহ থেকে ফিরে আসা। দুই নাম্বার আন-নাদামু আলা মা ফালা, যেই গুনাহ আমি অতীতে করলাম এই গুনাহের উপর অনুতপ্ত হওয়া। এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া। অনুতপ্ত হওয়াটাও একটা তওবা, মনে রাখবেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে মাজার 4252 নাম্বার হাদিসে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন আন-নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়া এটাও একটা তওবা। এই মুহূর্তে এই জায়গায় আমরা যারা বসা, মনে মনে যদি অনুতপ্ত হই আমি আজকে সকালবেলা কি গুনাহটা করলাম, এই যে অনুতপ্ত হওয়া, আল্লাহ নবী বলেন এটাও তোমার তওবা। তাহলে তওবার চারটা শর্ত, এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অতীতের গুনাহ কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হওয়া, তিন নাম্বার প্রতিজ্ঞা করা জিন্দিগিতে আর এই গুনাহ না করা, চার নাম্বার আরেকটা কি, বান্দার হক যদি আপনি নষ্ট করে থাকেন ওই হক আদায় করে দেওয়া। প্রথম তিনটা মনে রাখবেন। এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুনাহ আর কখনো করবেন না। চতুর্থ আরেকটা অ্যাড করবেন, বান্দার হক যদি মেরে থাকেন এই হকগুলো আদায় করা। কারণ আপনি সারা জীবন সিজদায় পড়ে থাকলেও এটা কিন্তু আপনি মাফ পাবেন না যতক্ষণ উনি মাফ না করবেন। কথা কি বুঝে আসছে সবার? এই চারটা শর্ত। তাহলে গুনাহ থেকে মাফের এক নাম্বার উপায় তওবা করা, দুই নাম্বার ইস্তেগফার পাঠ করা। পড়েন তো একটু সবাই আস্তাগফিরুল্লাহ, এটা বেশি বেশি পড়া, আস্তাগফিরুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউম আকসার মিন 70 মাররা। নবীজি বলেন আল্লাহর কসম আমি প্রতিদিন 70 বারের বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি।
আরেক বর্ণনায় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি প্রতিদিন 70 বারের বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি এবং তওবা করি। আরেক বর্ণনায় 100 বার। নবীজির আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই। আল্লাহ বলেন লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই। আগে যদি গুনাহ থাকতো, ভবিষ্যতে যদি গুনাহ করতেন, আমাদের নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। যদি আগে গুনাহ থাকতো, যদি ভবিষ্যতে গুনাহ করতো, আল্লাহ কয় অগ্রিম সব মাফ। তো যার সব মাফ, উনি নিয়মিত 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে, 100 বার তওবা করে। তো আমাদের তো দরকারই নেই করা। হ্যাঁ, এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পড়বো, তওবা করব। শর্ট ভাবে কিভাবে পড়বেন, ওলামা একরাম ছাড়া যারা অন্যরা আছেন তা আপনারা একটু গুরুত্ব সহকারে আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বাস এতটুকুই। নিয়মিত 70 বার, যদি পারেন 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর আরেকটু যদি বড় করে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা যদি পড়েন তো হাদিসে পুরা এরকম সুন্দরভাবে দেওয়া আছে, এটা পড়তে পারেন। আর আরেকটা আমরা যেটা বলি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থগতভাবে ঠিক আছে এটা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন, অর্থে কোনো ভুল নাই। বাকি এই জাতীয় ইস্তেগফার হাদিসে নাই, কিন্তু এটা মাথায় রাখতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন এতটুকু ঠিক আছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন অর্থগতভাবে এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আমি যেটা বললাম ওটা হাদিসের বর্ণনা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা যদি বলেন এটা ঠিক আছে। আর যেটা বললাম আমাদের এলাকায় সমাজে আমরা যেটা পড়ি অর্থগতভাবে ওইটাও ঠিক আছে। তা আমি বলি হাদিসে যেটা আমরা পেয়েছি এটা পড়ি আমরা, এটা পড়াটাই ভালো, বেশি উত্তম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা যদি পড়তে পারেন ভালো। যদি বলেন না শর্টে পড়বো, তো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 70 বার, আর যদি পারেন 100 বার নিয়মিত। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।